হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট রিলেটেড একটা ছোট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি। কয়েকদিন আগে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু NTA কে একটা নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশটা এমন ছিল যে NTA যেন এবছর NEET 2025-এর যে এক্সাম হবে সেই এক্সামে যেন প্রপারভাবে যে ফেস ম্যাচ করে। তোমরা হয়তো খেয়াল করে দেখবে যে NTA কিন্তু বিভিন্ন টাইমে পরীক্ষার আগে থেকেই তোমাদের বিভিন্ন নোটিফিকেশান দিচ্ছে এবং কন্টিনিউ বলে যাচ্ছে যে তোমরা তোমাদের যে আধার কার্ডে, অনেকের আধার কার্ডে, অনেকের সার্টিফিকেটে, বিভিন্ন সার্টিফিকেটে দেখা যায় যে ফেস ম্যাচই করে না। তো সার্টিফিকেট নাই ছেড়েই দাও, কিন্তু আধার কার্ডের ক্ষেত্রে বিশেষ করে অনেকের দেখা যায় যে অনেক ছোট বয়সের ছবি দেওয়া থাকে। NTA কিন্তু বারবার সেই কারণেই প্রথম থেকে বলে আসছে যে তোমাদের আধার কার্ডের যে ছবি সেটা যদি বোঝা না যায়, সেখানে যদি কোনো রকম প্রবলেম হয়, তোমরা কিন্তু অবশ্যই নিটের যে ফর্ম ফিল আপের আগে সেটাকে ঠিক করে নাও। তোমরা হয়তো অনেকে করে নিয়েছো, কারণ ফর্ম ফিল আপ প্রায় শেষের মুখে, মার্চের 7 তারিখ অবধি হবে, তোমরা জানো। এখনও হয়তো অনেকে বাকি আছে করতে। এবং আরেকটা জিনিস কিন্তু NTA বারবার বলছে, সেটা হলো তোমরা যে পাসপোর্ট ফটোগ্রাফ আপলোড করবে, তোমরা যে পোস্টকার্ড সাইজের ফটোগ্রাফ আপলোড করবে, তাতে যেন তোমাদের যে ফেস যেন প্রপারভাবে ভিজিবল হয়। চশমা যদি কারো থাকে সেটা থাকতে পারে, আদারওয়াইজ কোনো টুপি, কোনো সানগ্লাস পরে কিন্তু ছবি তোলা যাবে না। স্পষ্ট কথা, এবছর কিন্তু অনেক বেশি কড়াকড়ি করা হবে, তোমাদের ফেস এবং বায়োমেট্রিক্স কিন্তু খুব ভালোভাবে ম্যাচ করা হবে। কোনো রকম যদি ডিসক্রিপেন্সি পায়, কোনো রকম যদি মিসম্যাচ হয়, তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না, স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, NTA কে নির্দেশ দিয়েছে। সুতরাং NTA কিন্তু সেইভাবেই তৈরি থাকবে। এবার যখন তোমরা পরীক্ষা দিতে যাবে, তোমরা কিন্তু দেখবে এই ফটো নিয়ে, বায়োমেট্রিক্স নিয়ে কিন্তু প্রচুর ঝামেলা করবে। প্রত্যেকবার তোমরা জানো পরীক্ষার আগে ড্রেস কোড থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস নিয়ে এমনিতেই তোমাদের এক্সামিনেশন সেন্টারের বাইরে যারা গার্ড থাকে তারা ঝামেলা করে। এবার যদি এমন হয় পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের ফেস ম্যাচ হচ্ছে না, তোমরা যে ফটোগ্রাফ আপলোড করেছো সেগুলো ধরো ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে তোমাদের সঙ্গে একটা ঝামেলার সৃষ্টি হবে। আর যখনই দেখবে কোনো একটা শুভ কাজে যাচ্ছ, কোনো একটা পরীক্ষা দিতে যাচ্ছ, তখন যদি ঝামেলা সৃষ্টি হয়, তাহলে কিন্তু আলটিমেটলি তোমাদের পরীক্ষাটা পুরো বরবাদ এবং গোটা বছরটাও কিন্তু বরবাদ। তোমরা একটা জিনিস হয়তো খেয়াল করে দেখেছো যে NEET 2024-এ যে স্ক্যাম হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটাও বারবার দেখা গেছিল যে একজনের জায়গায় আরেকজনা গিয়ে পরীক্ষা দিয়ে আসছে, একজন স্টুডেন্টের জায়গায় ড্যামি ক্যান্ডিডেটটা গিয়ে পরীক্ষা দিয়ে আসছে। কেন এরা পারছে? একটাই কারণে, তাদের ফেসগুলো ঠিকমতো প্রপারভাবে বোঝা যায় না, আবঝা থাকে, ব্লার হয়ে থাকে। সেই কারণেই বারবার করে কিন্তু বলা হচ্ছে, আমিও তোমাদের বারবার ভিডিও করে কিন্তু বলছি যে এইবার কিন্তু তোমাদের যে ফিঙ্গারপ্রিন্ট, তোমরা যে 10 আঙুলের যে ফিঙ্গারপ্রিন্ট আপলোড করবে, লেফট এবং রাইট থাম ইমপ্রেশন তোমরা যে আপলোড করবে, সেগুলো যেন প্রপারভাবে ওঠে, এটা কিন্তু তোমরা নজর দেবে। তোমাদের যে ছবি যে তোমরা তুলবে, সেই ছবির নিচে তোমাদের কবে ছবিটা ক্লিক করছো সেই ডেট এবং তোমাদের নাম লেখা থাকবে এবং 80% কিন্তু ফেস কভার চাই। পুরো সামনের দিকে তাকিয়ে ছবি তুলবে এবং কোনো রকম কিছু ইউজ করবে না এবং যেন নিট অ্যান্ড ক্লিন তোমাদের ছবি আপলোড হয়, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম সমস্যা থাকবে না। কিন্তু যদি ছবিতে প্রবলেম হয় তাহলেই পরীক্ষাতে যাওয়ার আগে ঝামেলা সৃষ্টি করবে। NTA কিন্তু রেডি হয়ে বসে রয়েছে ঝামেলা করবার জন্য এবছর। সুতরাং তোমরা আগে থেকে প্রপারভাবে প্রস্তুতি নাও। ছবি যদি কারো প্রবলেম থাকে ছবি কিন্তু চেঞ্জ করো। এখনও যারা যারা ফর্ম ফিল আপ করোনি তারা ফর্ম ফিল আপ করার আগে ছবিটাকে ঠিকঠাকভাবে আপলোড করো, ফিঙ্গারপ্রিন্টগুলো সব ঠিকভাবে আপলোড করো। এইটুকু করতে পারলেই কিন্তু হবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।